Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আশামণি আপনাদের সকলকে জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনে স্বাগত। আমার সামনে আজকে একজন যাত্রীকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে গত 3 থেকে 4 মাস হয়ে গেছে ওনার ফাইলটি প্রসেসিং করার জন্য দিয়েছে। আজকে হচ্ছে ওনার ফ্লাইট। তো ভাইয়ার মুখ থেকে শুনবো যে উনি আমাদের সার্ভিসে কতটুকু সন্তুষ্ট এবং সৌদি আরবে কি কাজের জন্য উনি যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রথমে আপনার নাম এবং কোথা থেকে এসেছেন আমাদেরকে একটু বলবেন।
আমি মোহাম্মদ সোহেল হোসেন, শ্রীনগর থেকে আসছি। আমার গ্রামের বাড়ি বাসাইলবুক, শ্রীনগর থানা, জেলা মুন্সিগঞ্জ।
আচ্ছা, আজকে ফ্লাই ইয়াদ এভিয়েশনে আপনি কি জন্য এসেছেন?
আমি আজকে ফ্লাইটের কাগজপত্র নিতে আসছি।
আচ্ছা, আপনার ফ্লাইট কোথায়?
ফ্লাইটটা আমার রিয়াদে,
রিয়াদে। কয়টার দিকে ফ্লাইট?
এখান থেকে 4:25-এ।
4:25 আজকে না? আচ্ছা, আপনি কি কি কাগজপত্র বুঝে নিয়ে যাচ্ছেন ফ্লাইটের?
আমি এখানে টিকিট কপি, ভিসা কপি এবং ম্যান পাওয়ার কার্ড, জি, আর ইমিগ্রেশন ফর্ম।
মেন পাওয়ারের কপি না? আর হচ্ছে ইমিগ্রেশন ফর্ম। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের এয়ারপোর্টে ফিল আপ করা লাগতো, আপনাদের সুবিধার্থে যাতে কষ্ট না হয় অফিস থেকে ফিল আপ করে দেওয়া হয়েছে। আচ্ছা, আপনি সৌদি আরব কি কাজে যাচ্ছেন?
কারো আসে
কারো আসে না? আচ্ছা, আপনার বেতন কত বলা হয়েছে?
1400 রিয়াল বেতন,
1400 রিয়াল বেতন। আচ্ছা, তো আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে আপনার ফাইলটি প্রসেসিং করার জন্য কতদিন আগে দিয়েছেন?
প্রায় 4 মাস।
আচ্ছা, 4 মাস না? আচ্ছা, তো এখন আমাদের সার্ভিস আপনার কাছে কেমন লেগেছে বা আমাদের অফিস থেকে কি কি সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হয়েছে, কিভাবে আপনি ফোন দিয়েছেন, আপনার সাথে যোগাযোগ বা সকল তথ্য দেওয়া হয়েছে কিনা?
না, আমি যথেষ্ট আমার এজেন্সির দিকে যতটুকু না পাইছি, তো এই অফিস থেকে আমি তার চেয়ে বেশি পেয়েছি।
বুঝতে পেরেছেন না? আপনি সন্তুষ্ট আমাদের সার্ভিসে?
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার এই ভিডিওটি আজকে যারা দেখছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে দুই লাইন বলবেন।
আমি অফিস থেকে যখন ম্যাম ফোন দিছে বা আমি ফোন দিছি, তখন তারা আমাকে বিভিন্নভাবে পরামর্শ, সলা পরামর্শের মাধ্যমে উপদেশ দিয়েছে এবং এই অফিসের মাধ্যমে আইসা আমি আলহামদুলিল্লাহ এদের ব্যবহারে খুব সন্তুষ্ট।
কেউ যদি আমাদের অফিস থেকে কাজ করাতে চায় বা কাজ নিতে চায়, তাহলে সেক্ষেত্রে কি ওনারা কি আমাদের কাছ থেকে কাজ নিতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আশা রাখি।
ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমাদের সোহেল হোসেন ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে সৌদি আরব গিয়ে ওনার ঠিকঠাক মতো কাজ এবং আকামা সবকিছু যেন বুঝে পায়। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।